বন্ধুরা, আসলে জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং প্রাণবন্ত একটি গ্রাম বাংলা। আর তারা কিন্তু এখানে যে টিনের ঘর করে এখানেই তারা কিন্তু থাকে এবং তারা কিন্তু এখানেই কিন্তু গবাদি পশুর একটি বিশাল বড় খামার দিছে এবং এই খামারে কিন্তু খুবই সুন্দর দেখুন। আর চারিদিকে কিন্তু এই যে বন্ধুরা, আমরা যে খামার থেকে আসলাম সেই খামারের লাইন কিন্তু এখান থেকে গেছে, আর এইখান থেকে প্রায় হাফ কিলোমিটার মতন দূর। এই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি চঞ্চল শিকদার, রাত্রি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যাব এই দূরবর্তী একটি এই যে বিল আছে, এই বিলের ঠিক মাঝখানে বরাবর একটি বসতি থাকে। তারা ওখানে তাদের কৃষি কর্মচিত্র করে এবং খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে তারা থাকে। এখন কিন্তু এখানে বন্যা পরিস্থিতি, আর এই পরিস্থিতির ভিতরে কিন্তু এখানে প্রায় ঘেরবাড়িগুলো প্রায় তলিয়ে আসছে। আমরা যে দেখব যে সেখানে কি অবস্থা এবং তারা কিভাবে সেখানে বসবাস করছে, তাদের জীবনযাত্রা এবং তাদের সার্বিক কর্মচিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরার আংশিক।
চরকান্দির বিল খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোল্লাহাট থানার ৩ নং গাংনী ইউনিয়নে অবস্থিত একটি সুন্দর বিল। এই বিল পারে ৮০% মানুষের জীবিকার উৎস কৃষি। আজ আমরা গহীন বিলের চিরে যাব একটি খামার দেখতে। সেখানে গিয়ে দেখব তারা কিভাবে এই গহীন বিলের ভিতরে বসবাস করে এবং সেখানে গরু ছাগল লালন পালন করে জীবনযাপন করছে।
আমাদের সাথে আছে কিন্তু ছোট ভাই রাতুল, আর আশরাফুল চাচা আছে। আমরা আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হচ্ছে আমরা তিনজন। এই তপ্ত রোদের ভিতরে আমরা কিন্তু ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থল সেই গ্রামের বাড়িটিতে। সত্যি বন্ধুরা, আপনারা বাড়িটি দেখলে কিন্তু খুবই অবাক হবেন যে সেখানে তারা এত দুর্গম একটি বিলের ভিতরে কিভাবে থাকে। বন্ধুরা, আমরা কিন্তু এদিকটাতে এসেছি এবং আস্তে আস্তে এই যে খালপাড়ে কিছু সংখ্যক বসতি দেখতে পাচ্ছেন, এরা কিন্তু বিদেশ চলে গেছে। ওই যে গোল, এখানে কিন্তু সবকিছু আছে। ওটা কি মসজিদ নি? মসজিদ না ওটা?
বন্ধুরা, এই যে একটা মসজিদ, আর এখানে এই খাল, এই দুই পাড়তে কিন্তু গ্রামীণ বসতি, আর এটা কিন্তু রোডটা কিন্তু পাকা হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ প্রান্তর ভিতরে তারা বসবাস করে। এটি হচ্ছে একটি ঝিরি খাল। তাল, এগুলো হচ্ছে তাল। সেই ই দিছিস নি পায়। আমরা কিন্তু এখন সেই বাড়ি ঘর ধর ছেড়ে চলে আসছি
দাদা নেই,
এবং পরবর্তী যে বিলটি আছে, আসলে এটার নাম কি জায়গা?
ওরে দাদা নবকান্দি সরকান্দি সরকান্দি বিলি জোক আছে, আরে জোক আছে।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে চরকান্দির বিলে। খাবার তো মাছেই কিন্তু ভরপুর হবে না।
দেখি দেখি কিনে দিলে না গেরে দেখি এটা কই
বসি দাও বসি। এই যে দিচ্ছে কি কি
মাছ।
সিটে। সত্যি বন্ধুরা, খুবই বাজে একটা অবস্থা। আমরা যত নিচের দিক যাচ্ছি তত কিন্তু চ্যালেঞ্জিং পরিবেশ সৃষ্টি হচ্ছে এবং ততই কিন্তু পানি আছে। দেখুন এখানে কিন্তু হাড়ির পরে আছে প্রায় হাঁটু পানি। এরকম তো পুরো ডাঙ্গা তলায় গেছে মনে হয় না, ওদিক কি আরো বেশি নেই। আর আমাদের গন্তব্যস্থল প্রায় চলে এসেছি, আর কিছু দূর হাঁটলেই কিন্তু আমরা চলে আসবো।
এই গাছ কি রাতুল লাগাইছো? তো খুব সুন্দর হয়েছে। এই যে হলো কি গাছ? ধুন্দল। তলায় না গেলে তো পাম্পার লাভবান হইতে। কেজি কত বর্তমান, পার কেজি কত চলতেছে? কত চলছে তাই জানিস না?
ওই যে সেই বাড়ি ঘর, ওইখানে গরু বাছুর পোষে, খামার দেশে 20-25টা গরু আছে।
আমার জেলা মানে থানা মোল্লা হাট, জেলা বাগেরহাট, দাঁড়িয়ালা গ্রাম, গ্রাম দাঁড়িয়ালা, গাংনী ইউনিয়ন।
গাংনী ইউনিয়ন।
হ্যাঁ,
আপনার এই খামারের বয়স কতদিন?
এই কেবল হলো 8 মাস 9 মাস।
9 মাস। আপনার এই খামারে কতগুলো গরু আছে?
এই খামারে 20টা গরু আছে।
20টা গরু। সব কি একসাথে উঠাইছেন না আলাদা আলাদা?
হুম হুম আলাদা আলাদা উঠাইছি ভাগে ভাগে। এক ভাগে কিনছি 10টা, এক ভাগে কিনছি 9টা, আর একটা গাভিন আমার পালে ছিল, এই 20টা।
20টা। আপনি এখানে যে যে খামার করছেন, এই যে যে বিলের ভিতরে, আপনার এখানে চলাচলতি করতে কি কোনো সমস্যা হয়?
সমস্যা মানে বিশাল কষ্ট হয়, বয়ে বয়ে আনতে হয়, লিভার নিয়ে আনতে হয়, কিসের নিয়ে আনতে হয়, ভ্যান আসে না, গাড়ি আসে না। এইভাবে মোটামুটি ভালো কষ্ট হয়ে যাচ্ছে।
আপনার এই খামারে কতগুলো গরু আছে?
20টা গরু আছে।
20টা গরু আছে। আপনার এই গরুগুলোর পার ডে কিরকম পরিমাণে খরচ হয়?
প্রত্যেক দিন 300 টাকা খরচা আছে।
প্রত্যেক দিন এক একটা গরুর পিছে?
একটা গরু পিছনে।
একটা গরুর পিছনে। তাতে আপনার কি মানে কত কেজি ভুসি লাগতে পারে ডেলি?
ডেলি লাগতেছে আমার মোটামুটি বসি দিয়ে, খড় দিয়ে, বসি দিয়ে, খুদ দিয়ে, আর ওই আপনার সোয়াবিনের বসি দিয়ে দিয়ে আবার ডেলি 4 কেজি বসি লাগে।
4 কেজি, 8 কেজি পার গরুতে, তাহলে তো অনেক।
মানে 4 4 8 কেজি। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আপনি কি আর এই গরুর এই ভুসি খড়ের পাশাপাশি আর কি খাওয়ান? এই বিল থেকে ঘাস সংগ্রহ করে
শুধু ভুসি আর ঘাস, আর ওই ভুসি ঘাস আর খ্যাড়।
খড় এগুলো খাওয়ান।
হ্যাঁ,
আপনার সকাল থেকে আপনার কি কর্মব্যস্ততা শুরু হয়? মানে আপনি প্রথমেই গরুর কি পরিচর্যা করেন সকালবেলা?
ওই প্রথমে এসে গরুর গোল চোয়ারি, পরে গরুর খাতি দিই, পরে গরু গোসল করা, পরে মোটামুটি নিরিবিলি থাকে।
মানে এরকম পুরো দিন কি আপনারা কয়জন লোক এই খামারের পিছনে আছেন?
3জন লোক।
সর্বসময় থাকতে হয়?
হ্যাঁ, সর্বসময় থাকতে হয়।
সর্বসময় আপনার এইখানে মানে একজন থেকে একজন যান না তিনজনই?
হ্যাঁ, একজন তো একজন যায়, কিচেন থাকে, কিচেন ওই যে আইসে ঘাস কাটবে, আমি যাই তার সাথে শেয়ার করবো। এই আমার এখন গরুর কাজ শেষ, এখন ঘাস আনবো, এই কাজ। আর একজন তো ধরো আমি একদিন পরে গেলাম, সে অনুষঙ্গিক সাহায্য করলাম। আর এই
আপনার এই যদি এই যে খামারে যদি কখনো গরু বাছুর যদি কখনো অসুস্থ হইছে,
না, আল্লাহর রহমতে সেরকম কোনো অসুবিধা হয় না, আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহর রহমতে খুব ভালো আছে।
ডক্টর মক্টরে কোনো ইয়া কি আপনার এখানে কি কোনো
কষ্ট হয়, ওই ফোন দিলে আসে না, ওই আসে মোটামুটি আসলি যদি কোনো সমস্যা আসলে ওই ওই একটা ইঞ্জেকশন দিতে হলেও 300 টাকা 400 টাকা দিয়ে লাগে এইগুলো।
যেহেতু অনেক দূর একদম, আমরা তো দেখছি একদম বিলের মাঝে,
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যারিং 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 খরচের জন্য আসছে না,
এই বিলের মাঝখানে যে বিলটা, আপনার এখানে তো যাতায়াতের খুবই সমস্যা। যখন এই গরুগুলো সেল করেন তখন এগুলো পারাপার করেন কিভাবে?
যা হয়নি।
এই পানির ভিতর দিয়ে যাওয়াই নেই,
হ্যাঁ হ্যাঁ, গের ওভারটেক করে ভাড়িটা ভাড়ি ওভারটেক করে ভাড়ি ওভারটেক করে নি। আর শুকনোর সময় ভারী ভাত আসা যাবে, সমস্যা নেই। পানির সময় আমার একটু কষ্ট হবে, গের ওভারটেক করে নিতে হচ্ছে।
পানির সময় কষ্ট হবে। তাহলে আপনার
একটাতে একটা গের ওভারটেক করে এইভাবে কষ্ট করে নিই। এগুলো জনগণের যদিও কিছু কয় মোটামুটি তারা বুঝোয় যে বাইরে বাবরে যদি ক্ষতি আমি পুরো এইভাবে আমি আনি নি এইভাবে।